দেখ কি করছে, কি করছে ওই ড্রাইভার, মার ওই ড্রাইভার, ওর সাহস কত বড়।
ঘটনাটা গতকাল বৃহস্পতিবার রাত আনুমানিক বারোটার দিকে হবে। আমি অফিস শেষ করে যখন বাসার দিকে যাচ্ছিলাম বাইকে করে, সবসময় আমরা যেটা দেখে আসছি যে লোকাল বাসের একটা প্রতিযোগিতা, যাত্রী উঠানো বলেন, আগে যাওয়া নিয়ে বলেন, এই প্রতিযোগিতামূলক তাদের এই মনোভাবের কারণে তারা রাস্তার মধ্যে হয়তো ঝগড়াঝাটি বাকবিতণ্ডা লাগে। কিন্তু গতকালকে যেটা লক্ষ্য করলাম, তারা দুইটা বাস যখন হুড়োহুড়ি করে যাইতে চেষ্টা করলো, তখন একটা বাস আরেকটা বাসের সাথে ঘষা লেগে এক যাত্রীর হাত পুরো অবস্থা খারাপ হয়ে যায়। যাক, ভিডিওতে আপনারা পরে দেখবেন। কিন্তু টেকনিক্যাল মোড়ের ঘটনাটা, তারা গাবতলী যখন পৌঁছায়, মাজার রোড অতিক্রম করে, তখন তাদের স্টারে মোটামুটি চলে আসে। তারা মানে দুই পক্ষ এমন উগ্র মেজাজে তাদের দুজন দুজনের বাস ভাঙচুর করতে থাকে। কিন্তু এই যে দেখতেছেন ড্রাইভারটা পালায় গেল মাত্র, আর এটা হচ্ছে রইস বাসের ড্রাইভার। হ্যাঁ, তো আশেপাশে মানুষজন এসে থামানোর চেষ্টা করলো, আর একটা মহিলা চিৎকার করতেছে যে তার মার হাত একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আশেপাশে মানুষ যখন এসে থামানোর চেষ্টা করলো, তারা কেউই মানলো না। তারা এতটাই মারমুখী হয়ে গেছে যে ওখানে আমার একার পক্ষে কিছু করা সম্ভব হচ্ছিল না। যে এই লোকটা যে এসে থামানোর চেষ্টা করছে তার সাথে ঝগড়া লেগে গেছে। এই ঠিক এমন অবস্থায় মহিলাটার বাস থেকে নামায় আনা হলো। দেখেন কি একটা অবস্থা, পুরো হাত থেতলে দিচ্ছে। সাথে সাথে এই গাবতলীর যে সার্জেন্ট টিআই আছে জুয়েল ভাই, সেও সাথে সাথে চলে আসলো। আসার পরে সে যখন দেখলো যে অবস্থাটা আর ড্রাইভারের যে আচরণ, মারমুখী আচরণ, সে সাথে সাথেই মানে এত রেগে গেল যে সেও ড্রাইভারকে মারা শুরু করলো, মেরে গাড়িতে উঠাইলো। মানে এমন একটা বিব্রতকর পরিস্থিতিতে কেন আমাদের যাত্রীদের হয়রানি হইতে হবে? আমাদের মানুষের কি, আমাদের কোনো জীবনের কি কোনো সিকিউরিটি নাই? জীবনে কোনো নিশ্চয়তা নাই? রাস্তাঘাটে কি এই বাসের এই রেশারেশির কারণে কি যাত্রী হয়রানি হইতে হবে? এই যে রইস পরিবহনের এই বাসটার ফিটনেস নাই দেখেই বোঝা যাচ্ছে। আর ড্রাইভারদের অদক্ষতার কারণে রাস্তাঘাটে এত পরিমাণ সড়ক দুর্ঘটনা বাড়ছে যেটা বলার বাইরে। এই দেখেন বাসে একটু ফিটনেসও নাই। এগুলা যদি আমরা সাধারণ জনগণ ভুক্তভোগী হই, এগুলা কি দেখার কেউ নাই? এই রইস পরিবহনের যাত্রী একজন যখন প্রতিবাদ করতে যাচ্ছিল, ড্রাইভার ওই যাত্রীর সাথেও রাগারাগি করতেছে, মানে যাত্রীরা পারে সে মারতে যায়। পুলিশ থাকাকালীন অবস্থায় এমন একটা পরিস্থিতি দেখতে হয় আমাদের। হ্যাঁ, সে যাত্রীর গায়ে হাত তুলতে যায়। যাই হোক, মানুষ যখন ড্রাইভারের বিপক্ষে চলে যায় তখন ড্রাইভার গাড়ি টান দিয়ে চলে যায়। আর এমন একটা পরিস্থিতি আসলে আমাদের কারোই কাম্য না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সুস্থ রাখুক।
এই যে বাস, এই যে দুই বাস, মৌমিতা তেরো উনিশ একান্ন।